আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর পেঁচা পাখির সঙ্গে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। তা আপনিও শুনলে অবাক হয়ে পড়বেন, আপনারও চোখে অশ্রু আসতে শুরু করবে। তাই আজকের ভিডিওতে আমরা জানব পেঁচা পাখির সম্বন্ধে, যার সম্বন্ধে আমরা বিভিন্ন ধরনের কথাকে শুনে থাকি। এই পাখিটিকে কেউ অশুভ বলে থাকে, তো কেউ আবার এটিকে ঘরে পেরেশানি নিয়ে আসার পাখি বলে সম্বোধন করে থাকে। তো আসলে কি পেঁচা পাখি মানুষের জন্য অশুভ হয়ে থাকে বা ঘরে পেরেশানি নিয়ে আসে থাকেন? তো আজকের এই ভিডিওতে আমরা পেঁচা পাখির সম্পূর্ণ সত্যতাকে জানার চেষ্টা করব, আর তার সঙ্গে এটিও জানার চেষ্টা করব যে এই জন্তুটি সবসময় নির্জন জায়গাতেই কেন বসবাস করে, এই জন্তুটি সবসময় উদাস উদাস কেন হয়ে থাকে। আর যখন আপনি তার সত্যতার সম্বন্ধে জানতে পারবেন তখন আপনারও জ্ঞান একেবারে শূন্য হয়ে যাবে। এই জন্য আজকের এই সুন্দর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি আমার অনুরোধ। পেঁচা পাখিকে তো আপনি আপনার জীবনে কখনো না কখনো অবশ্যই দেখে থাকবেন, আর আপনারা এটি অনুভবও করেছেন যে এই পাখিটি উদাস হয়ে কেন বসে থাকে, আর এরা গভীর জঙ্গলের মধ্যে কিংবা ঘন গাছের ভিতরে কোনো গোপন স্থানে অথবা কোনো নির্জন স্থানে থাকতে কেন পছন্দ করে। এটি সত্যি চিন্তা করার একটি বিষয়, আর আপনি এর সম্বন্ধে হয়তো চিন্তাও করেছেন যে পেঁচারা সবসময় নির্জন স্থানে থাকতে কেন পছন্দ করে। তো আজকের এই ভিডিওতে আমরা এর সম্পূর্ণ সত্যতাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর এটিও জানার চেষ্টা করব যে এর পিছনে আসল রহস্য কি লুকিয়ে রয়েছে, কেন তারা এমন ধরনের আচরণ করে থাকে। আর তারপর যখন আপনি এর আসল সত্য জানতে পারবেন তখন আপনি একেবারে হতবাক হয়ে যাবেন। তো একবার এক ব্যক্তি হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহির খিদমতে হাজির হলেন আর আরজ করলেন, হে ইমাম জাফর সাদিক, আপনি আমাকে একটি কথার উত্তর দিন যে এই পেঁচা পাখি তারা সবসময় নির্জন স্থানে কেন বসবাস করে থাকে, আর এরা সবসময় উদাস উদাস কেন থাকে, এদের মনে সবসময় দুঃখ কেন থাকে? যখন হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহি এটি শুনলেন তখন আপনি ইরশাদ করলেন, হে ব্যক্তি, এই পাখিটিকে যেমন তুমি আজকে দেখছো, এই পাখিটি কিন্তু সবসময় এমনভাবে ছিল না। এই পেঁচারা প্রথম থেকে নির্জন স্থানে বসবাস করতো না, আর না তো এরা উদাস কিংবা দুঃখ নিয়ে থাকতো। এদের সাথে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, আর যার পর থেকে এই পাখিরা এমন হয়ে গেছে। এই কথা শোনার পর সে ব্যক্তি বলতে লাগলো, হে হযরত, সেটি কেমন ঘটনা আর কি হয়েছিল এই পাখিদের সঙ্গে? তখন হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, হে ব্যক্তি, এ পাখিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়তের সঙ্গে মোহাব্বত করে থাকে। এরা প্রথম থেকে নির্জন স্থানে বসবাস করতো না, কিন্তু যখন থেকে কারবালার ঘটনা ঘটে গিয়েছে তারপর থেকে এই পাখিরা নির্জন স্থানে বসবাস করতে শুরু করে দিয়েছে। যখন এই পাখিরা জানতে পারল যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাফিলার সঙ্গে কারবালার ময়দানে থেমে আছেন, তো এই পাখিটি নয় মুহররমের রাত কারবালার ময়দানে এসে উপস্থিত হলেন।
আর নওয়াসাই রসুল হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে নওয়াসাই রসুল, বলুন আমার জন্য কি আদেশ আছে? তখন নওয়াসাই রসুল হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে পেঁচা, তুমি এখান থেকে চলে যাও, কারণ কালকে দশ মুহররমের দিন এই জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের সঙ্গে যা ঘটবে তুমি একদমই সহ্য করতে পারবে না, তুমি সেটিকে মোটেও মেনে নিতে পারবে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথাকে শুনে সে পেঁচা আরও বেশি পরেশান হয়ে আর বলতে শুরু করলো, হে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে তো আমি এই জায়গা থেকে আর কখনোই যাব না। তারপর যখন সেই পাখিটি সেখানে জিদ করে বসে গেল, তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেখানে থেমে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। এরপর এই পাখিটি কারবালার সম্পূর্ণ ঘটনাকে নিজস্ব চোখে দেখেছিল। ইয়াজিদ কিভাবে ইমাম হোসেন এবং তার সাথীদের সঙ্গে জুলুম করেছিল সেই দৃশ্যকে পাখিটি তার নিজস্ব চোখে দেখেছিল। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে কাটতে সে পেঁচা নিজস্ব চোখে দেখেছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নিয়ে অসম্মান করা সে পেঁচা নিজস্ব চোখে দেখেছিল। আর এই জুলুম দেখার পর এই পাখিটির হৃদয়ে মানুষের জন্য ঘৃণা জন্ম হয়ে গিয়েছিল। আর এই জন্য মানুষের কাছ থেকে তার ভরসা উঠে গিয়েছিল, তার বিশ্বাস একেবারের মতো নষ্ট হয়ে গিয়েছিল। তখন থেকে এই পাখিরা মানুষের জনবসতি থেকে এত দূরে বসবাস করতে শুরু করলো যাতে করে মানুষের ছায়াও তাদের উপর না পড়ে থাকে। যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, তখন এই পেঁচা কসম খেয়েছিল যে সে কখনোই আর মানুষের জনবসতিতে থাকবে না, বরং একা কোনো নির্জন স্থানে গিয়ে বসবাস করতে শুরু করবে। এখনও এই পেঁচারা সারা রাত ভোরে দুঃখতে থাকে এতদূর পর্যন্ত যে এমন অবস্থাতে তাদের সকালও হয়ে যায়। আর এমনইভাবে পেঁচারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে ভালোবেসে থাকেন। কিন্তু আজ অনেকই মানুষ এই পেঁচাদেরকে অশুভ মনে করে থাকে। তারা মনে করে যদি এরা ঘরের আশেপাশে কোনো জায়গাতে এসে ডাকতে শুরু করে দেয়, তাহলে তারা ভাবে যে আমাদের উপরে কোনো বিপদ অথবা মুসিবত নেমে আসতে শুরু করেছে। কখনো তো আবার এমনও হয়ে থাকে যে মানুষজন এই পেঁচা দেখার কারণে নিজের ঘরবাড়িও ছেড়ে চলে যায়। সেজন্য আমাদেরকে এটি মনে রাখতে হবে যে পেঁচাকে কখনো অশুভ বলা যাবে না। এরা তো একটি সামান্য জন্তু, সামান্য পাখি, যারা কখনো না কখনো ডেকে থাকে আর তাদের ডাক থেকে কখনো কিছুই হয় না। সবসময় এটি মনে রাখবেন যে এদের ডাকার কারণে না তো আপনার ঘরের উপর আর না তো আপনার উপরে কোনো পেরেশানি কিংবা বিপদ নেমে আসবে, সেখানে হোক রাত কিংবা দিনই হোক না কেন। তো সেই জন্য আপনি কথা থেকে সবসময় দূরে থাকবেন, আপনি এই কথা আপনার মস্তিষ্কে মোটেই নিয়ে আসবেন না। তো চলুন এবার এই পেঁচার সম্বন্ধে আপনাদেরকে কিছু আশ্চর্য অদ্ভুত সত্যতার সম্বন্ধে পরিচয় করিয়ে দিই, আর যেগুলিকে জেনে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আপনারা এটি জেনে হয়তো আশ্চর্য হবেন যে এই পৃথিবীতে মোট দুশো পাঁচ প্রকারের পেঁচা পাওয়া যায়, কিন্তু এই সমস্ত পেঁচাদের মধ্যে চারটিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে: লক্ষ্মী পেঁচা, ভুতুম পেঁচা, পেঁচো পেঁচা এবং এশীয় পেঁচা। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইঁদুর, কাঠবিড়ালি, খরগোশ, পোকামাকড় এবং কিছু কিছু সাপ মানুষের শত্রু হয়ে থাকে, কিন্তু এই পেঁচারা এদেরকে নিজেদের খাদ্যতে পরিণত করে হাজারো হাজার টাকার খাবার বাঁচিয়ে দেয়। আর এমনইভাবে এরা মানুষকে সাহায্য করে থাকে, আর এই জন্য পেঁচাকে কৃষকের বন্ধুও বলা হয়ে থাকে।
একটি পেঁচা মোটামুটি বারো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে পেঁচারা তাদের বাসা গাছের কোঠরে বানায়, আর যেটি জমিন থেকে মোটামুটি কুড়ি মিটার উঁচুতে হয়ে থাকে। এছাড়াও পাহাড় কিংবা পাথরের গর্তে, পুরনো বাড়ি কিংবা অন্যান্য পাখিদের বাসাতেও এরা বসবাস করে থাকে। পেঁচাদের সম্বন্ধে এ সমস্ত কথা ছাড়াও মানুষের চিন্তা ভাবনার বিরোধিতা করে এটি ভুল কথা। এমনও বলা হয়ে থাকে যে পেঁচার মতো চোখকে টেরা করছো কেন? এখানে পেঁচারা নিজেদের চোখে ঘোরাতে অসমর্থিত হয়, কেননা আল্লাহ তাদেরকে এমনইভাবে সৃষ্টি করেছেন যাতে করে শুধুমাত্র তারা সামনের জিনিসকে দেখতে পায়। কিন্তু সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই শক্তিও প্রদান করেছেন যে তারা দুশো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে নিজেদের ঘাড়কে ঘুরিয়ে এক স্থানে বসে থেকে চারদিককে দেখে নিতে পারে। এদের শরীরের পাখনাগুলো অন্যান্য পাখিদের থেকে মোলায়েম হয়ে থাকে, আর এই জন্য যখন তারা উড়ে থাকে তখন তাদের পাখনাতে মোটে আওয়াজ হয় না, আর এখান থেকে এদের শিকার ধরতে খুবই সহজ হয়ে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিভিন্ন দেশে পেঁচার সম্বন্ধে বিভিন্ন ধরনের অন্ধবিশ্বাস প্রচলিত আছে। যেমন ব্রিটেনে পেঁচার ডাক এবং তার কান্নাকে অশুভ মনে করা হয়। দক্ষিণ আফ্রিকাতে পেঁচার আওয়াজকে মৃত্যুর আলামত মনে করা হয়। কানাডাতে তিন রাত্রি কন্টিনিউ পেঁচো ডাকার ফলে সেই বংশের মধ্যে কারোর মৃত্যুর খবর মনে করা হয়। আমেরিকার দক্ষিণ এবং পশ্চিম এই দুই স্থানে পেঁচাকে দেখতে পাওয়াকেই অশুভ মনে করা হয়। চীন দেশে পেঁচাকে দেখতে পাওয়া গেলে প্রতিবেশীর মৃত্যুর আলামত মনে করা হয়। ইরানে পেঁচার ভালো আওয়াজকে খুশির আলামত মনে করা হয় আর কান্না করার আওয়াজকে অশুভ বা খারাপ মনে করা হয়। তুর্কি দেশেও পেঁচার আওয়াজকে অশুভ মনে করা হয়, কিন্তু সেখানে আবার সাদা পেঁচাকে শুভ মনে করা হয়। ঠিক এমনইভাবে ভারতবর্ষে যদি পেঁচা কারোর ঘরের মধ্যে এসে ডাকে সেটিকে অশুভ মনে করা হয়। কিন্তু ভারতীয় হিন্দুরা কালী পূজাতে সংসারের মধ্যে খুশি নিয়ে আসার জন্য যে জাদুমন্ত্র করে থাকে সেখানে এই পেঁচাদেরকে বলি দিয়ে দেওয়া হয়, মানে কুরবানি করা হয়। তো এটি ছিল আমাদের আজকের ভিডিওর মেন টপিক। আমরা আশা রাখছি যে এই ভিডিওটিকে দেখার পর আপনি আর কখনোই পেঁচাকে এবং তার ডাককে অশুভ মনে করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনি আপনার প্রিয়জনের মাঝে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।